আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ল্ড বিডির আজকে সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। সবার জন্য পেনশন এক বছরের মধ্যে। জানাবো সারা দেশে বিক্ষোভের ডাক বিএনপির। খবরগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সরকার 18 থেকে 50 বছর বয়সী নাগরিকের জন্য সর্বজনীন পেনশন ব্যবস্থা চালুর উদ্যোগ নিয়েছে। আগামী 6 মাস থেকে এক বছরের মধ্যে এই ব্যবস্থা চালু করা সম্ভব হবে বলে অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল জানিয়েছেন। প্রথম দিকে এই ব্যবস্থা ঐচ্ছিক হবে, মানে যার ইচ্ছা তিনি এই পেনশন স্কিমে যুক্ত হবেন। পরে এটা সবার জন্য বাধ্যতামূলক করা হবে। বুধবার সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা বৈঠক শেষে ভার্চুয়াল মাধ্যমে সাংবাদিকদের এ তথ্য জানান অর্থমন্ত্রী। শুরুতে সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থার কর্মীরা এই কর্মসূচির বাইরে থাকবেন, কারণ তারা এরই মধ্যে পেনশন সুবিধা পাচ্ছেন। এর আগে গত বৃহস্পতিবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ষাটোর্ধ্ব নাগরিকদের সার্বজনীন পেনশন ব্যবস্থা চালুর নির্দেশনা দেন। ওই দিন গণভবনে অর্থ বিভাগের সিনিয়র আব্দুর রউফ তালুকদার সর্বজনীন পেনশন ব্যবস্থা কৌশলপত্র উপস্থাপন করেন। Bangladesh এর পরিসংখ্যান ব্যুরোর 2021 সালের খসড়া হিসাব অনুযায়ী বর্তমানে দেশে 18 থেকে 50 বছর বয়সী মানুষের সংখ্যা প্রায় 8,46,59,510 জন। এর মধ্যে সরকারি চাকরিজীবী 14 লাখের বেশি। তাদের বাদ দিলে আগামী এক বছরে সরকার প্রায় 8 কোটি 32 লাখের বেশি মানুষকে সার্বজনীন পেনশন ব্যবস্থার আওতায় আনতে চাচ্ছে। ভার্চুয়াল সংবাদ সম্মেলনে অর্থমন্ত্রী বলেন, পেনশন ব্যবস্থা সম্পর্কে সংবিধানে 15 অনুচ্ছেদে বলা আছে, বার্ধক্যজনিত কারণে যারা অভাবগ্রস্ত হবেন তাদের এই সুবিধা দেয়া হবে। এই অভাবগ্রস্ত ব্যক্তিদের জন্য সাহায্যের প্রয়োজন হবে। এই সাহায্য পাওয়া রাষ্ট্রের প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার। বার্ধক্যজনিত কারণে অভাবে পড়েছেন এমন নাগরিকেরা পেনশন পাবেন। অর্থমন্ত্রী বলেন, 2008 সালের নির্বাচনী ইশতেহারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সার্বজনীন পেনশন ব্যবস্থা প্রবর্তনের ঘোষণা দিয়েছিলেন। এর পরিপ্রেক্ষিতে আমরা এখন এটি বাস্তবায়ন করতে যাচ্ছি। পেনশন ব্যবস্থা বাস্তবায়িত হলে দেশের প্রত্যেক মানুষ লাভবান হবেন। মোস্তফা কামাল বলেন, Bangladesh এর মানুষের গড় আয়ু 73 বছর। 2050 সালে সেটি 80 বছর হবে। 2075 সালের প্রাক্কলনে গড় আয়ু হবে 85 বছর। ফলে আগামী 3 দশকে মানুষ অবসরে গ্রহণ পরও আরও 20 বছর বেঁচে থাকবে। কিন্তু সব নাগরিক পেনশন হিসাব খুলতে পারবে। প্রাথমিকভাবে এই পদ্ধতি ঐচ্ছিক থাকবে, পরে বাধ্যতামূলক করা হবে। অর্থ মন্ত্রণালয় থেকে পাঠানো সার্বজনীন পেনশন ব্যবস্থা খসড়া অনুযায়ী প্রত্যেকটি নাগরিকের জন্য একটি পেনশন অ্যাকাউন্ট থাকবে। কেউ চাকরি পরিবর্তন করলেও পেনশন হিসাব অপরিবর্তিত থাকবে। মাসিক সর্বনিম্ন জমার অর্থ নির্ধারিত থাকবে। তবে প্রবাসীরা ত্রৈমাসিক ভিত্তিতে অর্থ জমা দিতে পারবেন। অর্থ জমা দিতে ব্যর্থ হলে হিসাব সাময়িক বন্ধ থাকবে, পরে জরিমানা সহ বকেয়া দিয়ে হিসাব চালু করতে পারবেন। কমপক্ষে 10 বছর চাঁদা দিলে নাগরিকেরা পেনশন পাওয়ার যোগ্য হবেন। 60 বছর পূর্তিতে নাগরিকেরা নির্ধারিত হারে পেনশন পাবেন। মৃত্যুর আগ পর্যন্ত তারা পেনশন সুবিধা পাবেন। 75 বছর বয়সের আগে কেউ মারা গেলে নমিনি পেনশন সুবিধা পাবেন। সেক্ষেত্রে নমিনি 75 বছর পর্যন্ত পেনশন পাবেন। তবে জমাকারীর অবর্তমানের এককালীন টাকা তোলার সুযোগ থাকবে না। খসড়া অনুযায়ী আবেদনের পরিপ্রেক্ষিতে পেনশনের 50% পর্যন্ত ঋণ হিসেবে উত্তোলন করা যাবে। এজন্য সুদ গুনতে হবে। কেউ 10 বছর অর্থ জমা দেওয়ার পর মারা গেলে টাকা পাবেন তার নমিনি। পুরো বিষয়টি নিয়ন্ত্রণ ও পরিচালনার জন্য পেনশন কর্তৃপক্ষ গঠন করা হবে। প্রণয়ন করা হবে পৃথক আইন। খসড়ায়ও আরও বলা হয়, পেনশনের জন্য নির্ধারিত জমা দেওয়ার অর্থ বিনিয়োগ হিসেবে গণ্য করে কর রেয়াতের জন্য বিবেচিত হবে এবং মাসিক পেনশন বাবদ প্রাপ্ত অর্থ আয়কর মুক্ত থাকবে। এ ব্যবস্থা স্থানান্তরযোগ্য ও সহজগম্য। অর্থাৎ কর্মী চাকরি পরিবর্তন বা স্থান পরিবর্তন করলে তার অবসর হিসাবের স্থিতি, চাঁদা ও সুবিধা অব্যাহত থাকবে। খসড়ায় উল্লেখ করা হয়, দরিদ্র নাগরিকের ক্ষেত্রে পেনশন স্কিমে মাসিক জমার একটি অংশ সরকার অনুদান হিসেবে দিতে পারে। পেনশন কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট অন্যান্য প্রতিষ্ঠানের ব্যয় সরকার নির্বাহ করবে। পেনশন কর্তৃপক্ষ নাগরিকদের জমা দেয়া অর্থ নির্ধারিত গাইডলাইন অনুযায়ী বিনিয়োগ করবে। অর্থ মন্ত্রণালয় থেকে অনুমান ভিত্তিক একটি হিসাব দেয়া হয়েছে। এতে বলা হয়েছে, কেউ 18 বছর থেকে প্রতি মাসে 1000 টাকা জমা দিলে 10% মুনাফা এবং 19.8% হিসাব ধারা 60 বছর বয়সের পর 80 বছর পর্যন্ত প্রতি মাসে 64,776 টাকা পেনশন পাবেন। কেউ 30 বছর বয়সে অর্থ জমা দেওয়া শুরু করে 60 বছর পর্যন্ত অব্যাহত রাখলে অবসর পর প্রতি মাসে 18,908 টাকা পেনশন পাবেন। তবে চাঁদার পরিমাণ 1000 টাকা বেশি হলে আনুপাতিক হারে পেনশনের পরিমাণও বেশি হবে। যাচ্ছি পর সংবাদে। গ্যাস, পানি ও বিদ্যুৎ সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম কমানোর দাবিতে কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। আগামী সপ্তাহে দেশব্যাপী মহানগর, জেলা, উপজেলা পর্যায়ে বিক্ষোভ সমাবেশ কর্মসূচি পালন করবে। একই সঙ্গে জনসচেতনতা বৃদ্ধি ও মূল্য হ্রাসের কার্যকরী ব্যবস্থা গ্রহণের দাবিতে হাট সভা ও হ্যান্ডবিল বিতরণের কর্মসূচিও পালন করবে দলটি। এছাড়া মহান স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে আগামী মার্চ মাস জুড়ে বিভিন্ন কর্মসূচিও পালনের সিদ্ধান্ত নিয়েছে তারা। বুধবার গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, মঙ্গলবার দলটির জাতীয় স্থায়ী কমিটি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। 1-2 দিনের মধ্যেই সংবাদ সম্মেলনের মাধ্যমে কর্মসূচির তারিখ জানানো হবে বলে দলীয় সূত্রে জানা গেছে। মঙ্গলবার রাতে জাতীয় স্থায়ী কমিটির ভার্চুয়াল সভা অনুষ্ঠিত হয়। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে এতে আরও অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সেলিমা রহমান ও ইকবাল হাসান মাহমুদ টুকু। বিজ্ঞপ্তিতে দলের স্থায়ী কমিটির সিদ্ধান্তের কথা জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য অস্বাভাবিক হারে বৃদ্ধি হওয়ায় জনগণের জীবন দুর্বিষহ হয়ে পড়েছে, অথচ সরকার নির্বিকার ভূমিকা পালন করেছে। ভোটারবিহীন সরকারের জনগণের কাছে কোনো দায়বদ্ধতা না থাকায় চাল, ডাল, তেল, সবজি এবং অন্যদিকে গ্যাস, বিদ্যুৎ ও পানির মূল্য বৃদ্ধি পাওয়ায় সাধারণ মানুষ, বিশেষ করে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের প্রকৃত আয় মারাত্মকভাবে হ্রাস পেয়েছে। কিছু মানুষ সরকারের মদতপুষ্ট হয়ে সিন্ডিকেটের মাধ্যমে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে, অন্যদিকে গ্যাস, পানি ও জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি, যাতায়াত ব্যয়, পরিবহন ব্যয়, বিদ্যুতের মূল্য বৃদ্ধি পাচ্ছে। বিএনপি মহাসচিব বলেন, ওয়াসার ব্যবস্থাপনা পরিচালককে প্রায় ৫ লাখ টাকা বেতনে কয়েক দফা চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে দুর্নীতির যাবতীয় সুযোগ সৃষ্টি করা হচ্ছে। দফায় দফায় গ্যাস, পানি ও বিদ্যুতের মূল্য বৃদ্ধি করে সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে ফেলেছে সরকার। এ বিষয়ে জনসচেতনতা বৃদ্ধি ও মূল্য হ্রাসের কার্যকরী ব্যবস্থা গ্রহণের দাবিতে আগামী সপ্তাহে দেশব্যাপী মহানগর, জেলা, উপজেলা পর্যায়ের বিক্ষোভ সমাবেশ, হাট সভা ও হ্যান্ডবিল বিতরণের কর্মসূচি প্রদানের সিদ্ধান্ত গৃহীত হয়। মির্জা ফখরুল বলেন, সভায় দুর্নীতি দমন কমিশন বরখাস্তকৃত উপসহকারী পরিচালক শরীফ উদ্দিনের চাকরি থেকে বরখাস্ত করায় বিস্মিত ও ক্ষোভ প্রকাশ করা হয়। সভা মনে করে, একজন সৎ কর্মকর্তাকে বরখাস্ত করার মাধ্যমে এটাই প্রমাণিত হয়েছে যে দুর্নীতি দমন কমিশনের সব কর্মকর্তা নিজেরাই দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে এবং বিরোধী দল দমনে সরকারের হাতিয়ার হিসেবে কাজ করছে। বিএনপি অবিলম্বে এই বিষয়টির পরিপূর্ণ নিরপেক্ষ তদন্ত দাবি করেছে। সভা মনে করে, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দুর্নীতিতে জড়িত ব্যক্তিদের গ্রেফতার ও বিচারের আওতায় নিয়ে আসার কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়াও স্থায়ী কমিটির সভায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ঢাকাসহ সারা দেশের বিভিন্ন জেলা উপজেলার বিএনপি অঙ্গ সংগঠনের প্রভাত ফেরি ও শ্রদ্ধা নিবেদনের সময় হামলা ও নেতাকর্মীদের আহত করার প্রতিবাদ ও নিন্দা জানানো হয়। মির্জা ফখরুল বলেন, সভা মনে করে এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপের মধ্য দিয়ে এটাই প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগের একুশের চেতনাকে সুপরিকল্পিতভাবে ভুলুণ্ঠিত করেছে, তাদের ফ্যাসিবাদী চরিত্রের বহিঃপ্রকাশ ঘটেছে। বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করার নিন্দা জানানো হয়। একই সঙ্গে অবিলম্বে সব মামলা প্রত্যাহার করার দাবি জানানো হয়। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।